ওয়াকফ সংশোধনী আইনে ওয়াকফ সম্পত্তি নষ্ট হয়ে যাবে, মুসলিমদের অধিকার খর্ব হবে। বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী দাবি করলেন, ওয়াকফ নিয়ে রাজ্যগুলির সঙ্গে কোনো আলোচনাই করেনি কেন্দ্র। মুখ্যমন্ত্রী বলেন, ওয়াকফ আইনে পরিণত হলে ওয়াকফ ব্যবস্থাই ধ্বংস হয়ে যাবে। এই প্রসঙ্গে এবার আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন, মুসলিমদের মন পাওয়ার জন্য রাজ্য সরকারের এই প্রচেষ্টা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ইতিপূর্বে বলেছি, আজকেও বলছি, ওয়াকফ বিষয়টা সরাসরি মুসলিমদের সাথে জড়িয়ে আছে। মুসলিম মন পেতে পাওয়ার জন্য পশ্চিমবাংলা সরকার একটু এই ধরনের আচরণ দেখাবে যাতে মুসলমানদের জন্য অনেক কিছু হয়ে যাচ্ছে। কারণ আমরা ভুলে যাচ্ছি না, পার্লামেন্টে যখন সিএ বিল পাস করানো হয়েছিল সেই সময় বাইরে ক্যাকাচিচি করলেও ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি। এখন দেখার বিষয়, পার্লামেন্টে এটা নিয়ে যখন চর্চা হবে তখন তৃণমূলের যে উনত্রিশটা এমপি আছে তাদের ভূমিকা কী, ভোটাভুটিতে কজন অংশগ্রহণ করে এবং ডিবেটে তারা অংশগ্রহণ করে কিভাবে স্ট্রং মানে অপোজ করে সেটা দেখার বিষয়। তা আমি ভেবে মানে আমি খুব ভালো ফল হবে আশা করছি না, কারণ এই আমাদের বিধানসভাতে আছে নদিয়া জেলায় এমন বিধায়ক, সে ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। আমাদের বিধানসভাতে আছে হাওড়া জেলার বিধায়ক, তিনি ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছেন। এই ধরনের প্রতিটা জেলায় স্পেসিফিক ধরে ধরে বলা যাবে, ইসি নাম্বার দিয়ে বলা যাবে সম্পত্তিগুলো দখল করেছে। সিএম ম্যামকে আমি একটা অতিরিক্ত কোয়েশ্চেন করলাম, প্রশ্ন করলাম যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ ঠিক কত বিঘা জমি উদ্ধার হয়েছে। তিনি বেশ কিছু ইসি নাম্বার দিয়ে বললেন, কিন্তু এক্স্যাক্ট ফিগারটা যেটা আশা করেছিলাম সেটা আমি উত্তর পাইনি।
বুলডোজার চালানো সম্ভব।
দেখুন, আমি বুলডোজার চালানোর ওই ধরনের পক্ষেও নয়, সব এর বিরোধী, কিন্তু কোনো একজনের মালিকানার যে জায়গাটি আছে সেটা উদ্ধার করে দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, রাজ্যের ওয়াকফ বোর্ডে সেটা উদ্ধার করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই বুলডোজার চালানোর নাম করিয়ে বা ভয় দেখিয়ে ব্যর্থতা তো ঢাকা যায় না। তাহলে জোর গলায় বলতে পারছে না কেন? দুই দু তারিখ এবং তিন তারিখ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের ওপরে চর্চা হবে আমাদের বিধানসভাতে। তা আমি আশা করব ওখানে যারা তৃণমূলের পক্ষ থেকে বক্তব্য দেবেন তারা অন্তত এক্স্যাক্ট ফিগারটা বলবে যে বামেদের সময়ে কত বেহাত হয়েছিল, দেশ স্বাধীনের পর থেকে কত বিঘা সম্পত্তি ছিল, কত বেড়েছে, কত কমেছে, বা এই রাজ্য সরকারের আমলে কী ছিল না ছিল, টোটাল ডেটাটাই দেবেন আশা করছি। দেখুন, আমি আমরা বলে আসছি এই যে কেন্দ্রে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর নিয়ে এসেছেন আটই আগস্ট, এটা সম্পূর্ণ আমরা মনে করছি একটা নির্দিষ্ট ধর্মকে আঘাত দিয়ে তাদেরকে শোষণ করার চেষ্টা হচ্ছে এটা।